চারবার হলো।
এবার আমি ডায়লগ ভুলে যাচ্ছি।
ওদিকে কোথায় যাচ্ছ?
ও আচ্ছা।
কালো চল আবার ড্রেস রিঅ্যাকশনটা দিলি
না না বলতে পারি
বলে উঠে
আরে ওটা বোবা চোদা, ও শুনবে কি করে? আমিও তাহলে তোকে দেখছি কি করে।
হ্যাঁ, আশীর্বাদ করো আমি যেন দেখতে পাই, ঠিক আছে? কিছু।
আচ্ছা আচ্ছা,
এমন কিছু দেখার শক্তি দাও তোমরা।
আচ্ছা,
দেখো দীপের দৃষ্টি।
ए रहा नहीं जाता।
হ্যাঁ দেখতে পাচ্ছি না, দিনের বেলা হলে বুঝিয়ে দিতাম।
আরে এটা, আরে এটা গান। Alright, so hey guys, কিটা চলে এসেছে new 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 baby.
तू है कौन रे?
তবে হয়তো তোমরা ট্রেলার টাইটেল সামনে সব কিছু দেখে বুঝে গেছো যে বেবি আজকে এই ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো মেনলি ভাই তোমাদেরকে সবার সাথে ইন্টারাকশন করাবো। আর এই ভিডিওটা যেটা দেখছো comedy ভিডিওর BTS, but comedy video চলে এসেছে, যেটা তোমরা এখনো দেখোনি, kitturoy09 ওই চ্যানেলে কিন্তু ভিডিও চলে আসবে। আর আজকে কিন্তু আমি একা নই ভাই, একা নই, আজকে কিন্তু আমার সাথে অনেক ম্যান পাওয়ার আছে। আর যারা যারা এই ভিডিওটাতে দেখছো ভাই, তারা কিন্তু অবশ্যই গিয়ে kitturoy09 comment করো। আর ম্যান পাওয়ার রয়েছে আমার সাথে, দেখো রূপঙ্কর কিন্তু অনেক দিন পরে ভাই আসলো। কেমন আছিস বল? ও আচ্ছা ঠিক আছে, ক্যারেক্টার গুড ক্যারেক্টার। আর এখানে এই মানুষটা রয়েছে, রনি এসছে। কেমন আছো দাদা? ও তুমি তোমার ক্যারেক্টারে চলে গেছো? আচ্ছা আচ্ছা, গুড গুড। এই লাঠি নিয়ে
গাইস তোমাদেরকে বলছি, তোমরা খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ আশীর্বাদ করো আমি যেন দেখতে পাই, ঠিক আছে? কিছু।
আচ্ছা আচ্ছা,
এমন কিছু দেখার শক্তি দাও তোমরা।
আচ্ছা,
দেখো দীপের দৃষ্টি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं,
কি সব দৃষ্টি ফিষ্টি দেখছে, ঠিক আছে। আর একে দেখো ভাই, ছাতা কিন্তু উল্টো করে নিয়ে যাচ্ছে, নেওয়ার কিন্তু ছাতা সোজা করে উল্টো করে নিয়ে যাচ্ছে। তো comedy ভিডিও আসছে kitturoy09। হ্যাঁ
দেখো গাইস ঝুলছে, ঝুলছে দেখো,
যে যা পেরেছে সেরকম ড্রেস পরে এসছে। আর আমি আমার ড্রেস এইটা রয়েছে। তো আপাতত চলো লোকেশনে যাই, গিয়ে দেন ভিডিওটা শুট করা শুরু করি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমার কথা একটু একটু আটকাচ্ছে, কারণ এখনো ভাই ঠান্ডাটা কমেনি।
5 minutes later.
2 1 start.
এবার তোমার।
হ্যাঁ, তুই ভাই আমাকে ডাকছিস? ভাই কি বলছিস বল?
A few moments later.
এবার দেখো শুট করছিলাম, শুট করতে করতে মাঝখানে চলে এসেছে বৃষ্টি, তাই জন্য এখানে ভাই সবাই বসে আছি, ওয়েটিং লিস্টে সবাই রয়েছে এখানে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টিটা এবার কমলে আবার ওদিকে যাবো, লোকেশনে বেরোবো, কি হচ্ছে বুঝতে পারছি না, বৃষ্টিও শুরু হয়ে গেল। তো চলো আবার যাই।
অ্যাটেনশন।
অ্যাটেনশন।
দেখ আমার ভাই শুনেছে, দেখ আমি শুনতে পাচ্ছি।
আরে ওটা বোবা চোদা, ও শুনবে কি করে? আমিও তাহলে তোকে দেখছি কি করে।
না ভাই এত তাড়াতাড়ি খাবো না, এই খেয়ে আসলাম।
রাত্রিবেলা বলে না, হ্যাঁ দেখতে পাচ্ছি না, দিনের বেলা হলে বুঝিয়ে দিতাম।
আরে এটা গান শোনার মেশিন না, এটা হেডফোনও না, এটা হচ্ছে আমার কানের মেশিন, কানের এই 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 কানে কানে মেশিন মেশিন, এ মাই কানে আমার গার্লফ্রেন্ড দিয়েছে। এই নারী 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 না।
এবারা কানাচুদার আবার গার্লফ্রেন্ড আছে রে, কানাচুদার গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে এটা হচ্ছে তো তুই না তো এই চল।
পরে পরে মনে পড়েছে, পরে মনে পড়েছে।
চারবার হলো।
গাইস তোদের মধ্যে আমি ডায়লগ ভুলে যাচ্ছি যে
এবার মার্ক হ্যাঁ, রনিদা তো লেটে করে এ ভাই কি জানি বলতাম।
ডায়লগ ভুলে গেছি।
ये भगवान क्या जुल्म है। 5 minutes later.
তুই না তো আজকে এইবার এইবার কাঁচরা গার্লফ্রেন্ড আছে, তুই তখন আমার, হ্যাঁ তুই শুনছিস না, তুই তখন আমার এই চুড়িটা ধরে, ঠিক আছে, আমি এদিকে চললাম, তুই আমার চুড়িটা তোর চোখে পড়ছে, ঠিক আছে, তখন আমি এইবার কাঁচরা গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ, আর ও তখন বলে গার্লফ্রেন্ড,
গার্লফ্রেন্ড বলার আগে না হাতটা এরকম লাগা, টাক করে এবারটা খুলে যাবে, তখন এবার।
হ্যাঁ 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 ঠিক আছে।
রেডি? তুই এসে কথা বল, ওই কথা। আরে বল, তুই চুলটা বলবি না বাড়া, আমি তোকে চলে যাচ্ছি। এ চুল।
আর তুই না এটা এটা হেডফোনটা না তখন ফেলে আগে পড়ে গেছি, তারপরে পড়ে ফেল।
তাই এটা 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 তো
হ্যাঁ, তুই এটা এটা আগে পড়ে যাক, এই পড়লো তারপরে মুভমেন্ট কর, তাহলে মোশনটা ভালো হবে।
আচ্ছা।
কে
A few moments later.
ভেবে মেনলি এখন একটু শ্যুটটা করছিলাম, করতে করতে এখন একটু রেস্ট হয়েছে। মানে এবার আমরা ড্রেস চেঞ্জ করে একটা মেয়ে আসছে, যেটা মানে যেই মেয়েটার সাথে আমাদের তিনজনের একটু আলাদা আলাদা সিন থাকবে। আমার থাকবে এই যে রনি, রনি গিটার
গার্লফ্রেন্ড আসছে বল।
কার গার্লফ্রেন্ড?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
বাহ, বুঝতে পারছো তো, অন্ধর আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ, আমার আমি কালি কালা, আমারও আবার গার্লফ্রেন্ড। আর ওদিকে হচ্ছে বুবা, ওই যে স্কুটিতে বসে আছে, ওরও গার্লফ্রেন্ড, সে আসছে এখনো, এখনো আসেনি, তার জন্য এখানে আমরা ড্রেস আপটা চেঞ্জ করে রেডি হয়ে গেলাম। তো আসুক, দেন তারপরে আবার কথা বলছি। এ মাইয়া মানুষ, আপনি কি ছিলেন এই ক্যারেক্টারে? মানে এই ভিডিওতে আপনার ক্যারেক্টার কি ছিল?
না, স্টুডেন্ট, আপনার স্টুডেন্ট, আপনি আমাকে martial art শেখাচ্ছিলেন।
স্টুডেন্ট। আচ্ছা, আমি sir, martial art teacher, I am martial art teacher.
আর
अबे साले।
তো চলো দেখতেই পাবে তোমরা আশা করি। তো আপাতত এবার দেখতে থাকি।
এই টু কিট্টু, কিরে ভালো আছিস ভাই?
বল।
সব ভালো তো?
সবাই ভালো। ও কালো, চল।
2 1 স্টার্ট। শশীকলা, শশীকলা তুমি কোথায়? শশীকলা, শশীকলা তুমি কোথায়? শশীকলা,
শশীকলা, শশীকলা তুমি কোথায়? শশীকলা, শশীকলা তুমি কোথায়? শশীকলা, শশীকলা আমাকে ডাকবি না? কতবার ডাকবো আমি?
আরে আমি ওটা না হলে ভয়েসটা দিলে তুই বুঝবি কি?
হ্যাঁ,
তোর কাছে তো মাইক।
স্টপটা হয়ে যা আগে,
তুই এখানে চলে আয়, এখানে চলে আয়।
তাহলে এখানে স্টপ হয়ে গেছি, চল না এখান দিয়ে।
তুই এসে নেমে চলে আসে, এখানে জলের দিকে যেতে যাবি।
আচ্ছা নেমে
আর একটু পেছনে যা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া করে শুনি।
ওই দিক ঘুরে বলবি কথাটা, ঠিক আছে?
3 2 1 স্টার্ট।
আহ পড়ে গেলাম। শশীকলা তুমি কোথায়? শশীকলা
ওদিকে কোথায় যাচ্ছে? এখানে বস।
না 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 না, হলো না, হতে পার কি বলতো
বাইগান।
মানুষের আবার চলে তখন কিছু বললে নাকি শশীকলা আমাকে? ঠিক আছে, আমি একটা রিয়াকশন দেবো।
তাহলে ওটা দাঁড়া।
হ্যাঁ একটা ক্লোজে শট নিবি, হ্যাঁ ওই যে
ও কত রিয়াকশন খাচ্ছে রূপদা, এই 3-4 মিনিট ধরে শুধু রিয়াকশনই খেয়ে যাচ্ছে।
আমি একটা রিয়াকশন, তুই আমাকে কথা বলতে বলতে ঘুরিয়ে দিচ্ছিস।
বিড়ি
3 2 1 স্টার্ট।
কিছু বলবি
কিছু বললে শশী?
রিয়াকশন দেবো।
কিছু বললে নাকি শশীকলা আমাকে? মাইকটা আবার ওকে দিয়ে দে। তারপর ওকে আবার ড্রেস চেঞ্জ করতে হবে। রিঅ্যাকশনটা দিলি
না না কিছু বলতে পারি আমি, ঠিক আছে, এরকম একটা উঠে এসে বসে বসে তুমি হাত ধরেই বসে, ঠিক আছে?
তুমি বলে উঠে যাবি, উঠে ওকে বসে। 3 2 1 স্টার্ট।
শশীকলার পাশে বসবো। না আমি তো এদিকটা কি কথা বলছি, হ্যাঁ? তাহলে তুই আমার না মুখটা আবার ঘুরিয়ে দিবি, হ্যাঁ?
হুম, আচ্ছা আচ্ছা বলো।
অন্ধ তো আমি, হ্যাঁ? আমি তো খুবই ভালো আছি।
ওদিকে মুখটা এদিকে ঘুরিয়ে বলো। আচ্ছা
মানে আমি তো খুব ভালো আছি শশীকলা, আমার না অনেক দিন ধরে একটা কথা বলার খুব।
আচ্ছা বলো। তাহলে আজকে ওঠা যাক।
হ্যাঁ
আচ্ছা ওঠো। ওদিকে কোথায় যাচ্ছ?
ও আচ্ছা,
5 minutes later.
তো ভেবে মেনলি শ্যুটটা কমপ্লিট হচ্ছিল, আরো কিছু কিছু সিন নেওয়া বাকি আছে। আর মেন যে বিষয়, আজকে লিড কে করছে জানো? লিড এই যে এই মহিলাটা করছে, কানা কালা বোবা পার্ট 2 এ লিড ক্যারেক্টারে করছে, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে, কিট্টু রয় 09-এ চলে এসেছে। শশীকলা, কি আর বলবো, ঠিক আছে? তোমরা দেখতে পারো ভিডিওটা করার সময় আমরা কতটা enjoy করছি, তারপরেও আমরা কতটা enjoy করছি ব্যাক ক্যামেরাতে, সেটাও তোমরা দেখতে পেয়ে যাবে। কিছু বলি?
আমি তো টানে টান দিচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা। তো এখন ও আবার গেল, ওই যে চলে যাচ্ছে, আবার ড্রেস চেঞ্জ করতে যাচ্ছে, কারণ রনির সাথে সিন হয়ে গেছে, ওর সাথে সিন হয়ে গেছে, এবার মেনলি আমার সাথে সিনটা যেটা হবে সেটা বাকি আছে। তো এখনো আর একটু একটু সিন বাকি আছে, বুন বুন সে সাগর পাড়তায়, তাই না? একদম।
বোন সে
আর ওই ক্যারেক্টারটা কবে আসবে?
কোনটা?
ওই যে একটু ভিলেনের মতন যে রয়েছে। হ্যাঁ,
আসবে, খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি। আরেকটা আসছে ভূতের, ঠিক আছে? এরপরে
আরে ভূতের না, এই ভিডিওর যে আরেকটা ক্যারেক্টার রয়েছে।
ও তো ওখানে বৃষ্টি হচ্ছে।
ও আরো দুটো তিনটে ক্যারেক্টারকে বলা হয়েছিল, বৃষ্টি হচ্ছে যার ফলে এখন আসতে পারছে না। তো যা যা করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো আবার দেখতে থাকো।